তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। মোটামুটি সপ্তাহের শেষ মুহূর্তের দিকে আমরা চলে এসেছি। অলরেডি আজকে 26 তারিখ, আগামী কিন্তু ফ্রেন্ডস আমাদের 28 তারিখে আপার প্রাইমারির অতীব মূল্যবান সেই ডিভিশন বেঞ্চে চলতে থাকা ম্যাট কেসের হিয়ারিং কিন্তু রয়েছে। ইতিমধ্যে সেই আপডেটটা আপনাদেরকে প্রোভাইড করে দিয়েছি। আপনারা অনেকেই কিন্তু জানেন যে দীর্ঘ মোটামুটি এক মাসের সময়সীমা অতিক্রান্ত হওয়ার পরে আবারও আপার প্রাইমারির এই ম্যাট কেসটার হিয়ারিং ডেট কিন্তু আমরা পাচ্ছি। তো এই হিয়ারিং ডেটটা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে চাকরিপ্রার্থীদের জন্য আবারও উঠে আসছে নতুন করে কিছু চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট, যেখান থেকেই কিন্তু মূলত একটি ব্যাড নিউজ কিন্তু উঠে আসে চাকরিপ্রার্থীদের জন্য। অলরেডি আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও এই বিষয়টা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন, সেই কারণেই মূলত কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করা। অলরেডি চাকরিপ্রার্থীরাও এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে অনবরত প্রশ্ন করে চলেছেন বলেই মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ এই টপিকটা নিয়ে কিছুটা হলেও আমাদের মতামত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং কিছুটা হলেও অফিসিয়াল বা আনঅফিসিয়াল আপডেটগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে জানিয়ে রাখার চেষ্টা করি, আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়াতে ব্যাপক প্রভাব পড়তে চলেছে এই কেসটির কারণে। বলে দেখুন, আমরা কিন্তু এখানে তীর চিহ্ন দিয়ে আপনাদেরকে কেসের একটা কপি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো বলা হয়েছে আগামী হিয়ারিংটিও পড়তে চলেছে ব্যাপক কিন্তু প্রশ্নের মুখে। তো কেন প্রশ্নের মুখে পড়তে চলেছে? আগামী 28 তারিখের এই হিয়ারিং আদৌ হবে কি হবে না, একটা প্রশ্ন কিন্তু উঠছে। তো এই প্রশ্নটা কেন উঠছে? দেখুন, আপনারা সকলেই জানেন রাজ্যে কিন্তু ইতিমধ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত একটা ঝামেলা চলছে। ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কার কিন্তু উল্লেখ করা ছিল যে রাজ্যের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে আপাতত কোনো সরাসরি প্রভাব না পড়লেও আপনাদের কিন্তু ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডিটি সরাসরিভাবে কিন্তু ক্লোজ করে দেওয়া হয়েছিল বা ভ্যালিডিটি এক্সপায়ার করে দেওয়া হয়েছিল। তো এই রাজ্যের যে হাইকোর্টের পক্ষ থেকে রায়টা দেওয়া হয়েছিল, সেই রায় মানতে নারাজ বর্তমান রাজ্য সরকার। চাকরি প্রার্থীরাও এই বিষয়টা নিয়ে অনেকটাই নারাজ। তো সেই কারণেই ইতিমধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে মামলা করা হয়েছে। বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে বিষয়টাকে তুলে ধরা হয়েছে। আগামী দিনে সুপ্রিম কোর্টে মামলা চলবে। অলরেডি কিন্তু সেই রিলেটেড ডায়েরি নাম্বারটাও আপনাদেরকে দেখিয়েছি। তো বিষয়টা উঠে আসছে এখান থেকেই যে আপনাদের আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই যে ঝামেলাটা চলছে, ঝামেলাটার কারণে কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টেও একটা মামলা রয়েছে, তারই পাশাপাশি সুপ্রিম কোর্টেও একটা মামলা নতুন করে হয়েছে। তো এই মতো অবস্থায় আমাদের আপার প্রাইমারির এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার আগামী হিয়ারিংটা আদৌ সম্ভব কিনা এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠে দাঁড়াচ্ছে। দেখুন, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল মতামত কিন্তু নেই এই বিষয়ের উপরে। তার কারণ আপনারা সকলেই জানেন ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে, পরিষ্কার সেখানে উল্লেখ করা রয়েছে যে আপাতত অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর উপরে সেরকম কোনো প্রভাব পড়বে না। আর সেখানে আমাদের এই আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তারই পাশাপাশি অবশ্যই কিন্তু এটা আপাতত একটা কেসের হিয়ারিং পর্যায়ে রয়েছে। তো হিয়ারিংয়ে কিন্তু কোনো ধরনের বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকছে না অফিসিয়াল দিক দিয়ে যদি আমরা বিচার করি। তবে একটা বিষয় সামনে উঠে আসছে, যেটা আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু প্রকাশ্যে আনতে চেয়েছেন। তারা বলতে চাইছে আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা রয়েছে সেটা কিন্তু সুপ্রিম কোর্টেও উঠেছে। তো এমতো অবস্থায় অবশ্যই কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে একটি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের হাইকোর্টে এই আপার প্রাইমারির মামলাটা আদৌ পরবর্তী হিয়ারিংটা কমপ্লিট করতে পারবে কিনা এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। অফিসিয়াল মাধ্যমে এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো খবরাখবর না থাকলেও আনঅফিসিয়াল সূত্র মারফত এই নিয়ে কিছু আশঙ্কার খবর কিন্তু সামনে উঠে আসছে। চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও এখনও পর্যন্ত কনফার্মলি কিছুই জানাতে পারেনি যে আগামী 28 তারিখের হিয়ারিংটা হবে কি হবে না। তবে চাকরিপ্রার্থীরা অনেকটাই কিন্তু আশঙ্কার মধ্যে পড়ে গেছেন যে এই 28 তারিখের হিয়ারিংটা কিন্তু না হওয়ার সম্ভাবনাটা সামনে উঠে আসছে। তবে পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখবো। আমরা আশা করছি যে 28 তারিখের হিয়ারিংটা অবশ্যই হবে, তার কারণে এখনও পর্যন্ত কিন্তু এই হিয়ারিং নিয়ে কোনো সেরকম নেগেটিভ বার্তা কিন্তু নেই কোনো অফিসিয়াল মাধ্যম থেকে। তবে পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখতেই হবে। আমরা এই বিষয় সম্পর্কে এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন পাইনি, তাই সরাসরিভাবে বিষয়টা আপনাদেরকে জানাতে পারলাম না। শুধুমাত্র এটাই বললাম যে ইতিমধ্যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে একটা ব্যাপক প্রভাব কিন্তু পড়তে চলেছে সুপ্রিম কোর্টে হওয়া আপার প্রাইমারির, মূলত আপার প্রাইমারি নয়, আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই মামলাটার কারণে। আশা করা যাচ্ছে যে আমাদের আগামী 28 তারিখের হিয়ারিংয়ের ওপরেও কিছু প্রভাব কিন্তু পড়তে পারে এই মামলাগুলোর কারণে। তো পরবর্তীতে এই বিষয়টার উপর নজরদারি রাখছি। আপার প্রাইমারির চাকরিপ্রার্থীদের আশঙ্কার যথেষ্ট কারণ রয়েছে, তারা অনেকটাই কিন্তু এই বিষয়টা সম্পর্কে আশঙ্কার মধ্যে রয়েছেন যে তাদের হিয়ারিংটা আদৌ এই 28 তারিখে সংগঠিত হবে কিনা, আদৌ আপনাদের কলকাতা হাইকোর্টে 28 তারিখে ম্যাট কেসের হিয়ারিংটা উঠবে কিনা, একটা আশঙ্কার মধ্যে রয়েছেন চাকরিপ্রার্থীরা। তাদের আশঙ্কার কিন্তু যথেষ্ট কারণ আরও প্রস্ফুটিত হচ্ছে। তো পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। দেখা যাক পরবর্তীতে কী আপডেট আসে। আজকে কিন্তু অলরেডি 26 তারিখ অতিক্রান্ত হয়ে যায়। পরবর্তীতে 28 তারিখের এই হিয়ারিং সম্পর্কিত আরও কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছি। যদি আপনারা এই বিষয় সম্পর্কে কোনো কনফার্মেশন পেয়ে থাকেন তাহলে সেটাও অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। তাহলে কিন্তু আলটিমেটলি কী হবে, আমরা বিষয়টা সম্পর্কে আরও কিছুটা কনফার্মেশন পাবো এবং অবশ্যই সেটা ডিটেলসে ভিডিও আকারে আমাদের প্রতিটি ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিতে পারবো। তাহলে আলটিমেটলি আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা সম্পর্কেই একটা ওভারঅল ধারণা প্রতিটি চাকরি প্রার্থীদের মনে পৌঁছাবে, তারা বিষয়টা সম্পর্কে ধারণা পাবে এবং অবশ্যই তারা কিছু না কিছু পরবর্তীতে পদক্ষেপ নেওয়ার মতো একটা পজিশন কিন্তু তৈরি করতে পারবে। আলটিমেটলি সব দিক দিয়ে আপনাদের রিক্রুটমেন্টেই কিন্তু গতি আসার সম্ভাবনা থাকবে। তো সেই কারণে যদি কেউ এই বিষয় সম্পর্কে আদার্স কোনো তথ্য বা ইনফরমেশন পেয়ে থাকেন বা কারোর কাছে যদি আদার্স কোনো ইনফরমেশন থেকে থাকে অবশ্যই সেটাও একটু কমেন্টে জানিয়ে আমাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তীতে দেখা যাক আগামী 28 তারিখের হিয়ারিং নিয়ে আর কোনো নতুন তথ্য পাওয়া যায় কিনা। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের এই বিষয়ের উপরে কী বক্তব্য সেদিকেও নজরদারি রাখা হবে। যা আপডেট পাবো সেটা অবশ্যই পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডেলি বেসিস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।